কই গো গিন্নি, কোথায় গেলে গো তুমি?
এই তো গো, আমি রান্নাঘরে।
কি গো, তোমার রান্না এখনো শেষ হয়নি?
এই তো প্রায় রান্না শেষ, তরকারিতে একটু জাল লাগবে মনে হয়।
খিদেতে যে আমার পেট ছোঁছো করছে গো গিন্নি।
তার বলতে তোমার মুখ দেখেই আমি বুঝতে পেরেছি।
আমি ঘরে গেলাম, তুমি তাড়াতাড়ি তোমার রান্নার কাজ শেষ করে এসো দেখি।
কি গো, আজ মাঠে কি কাজ করে আসলে?
আর চাষ, দিন দিন যেন মাটি শুকিয়ে পাথর হয়ে যাচ্ছে।
এ কি সর্বনাশী কথা গো, তাহলে কি হবে?
কি আর হবে, ওপরওয়ালা যা কপালে লিখে রেখেছে তাই হবে।
ঠিক বলেছ, এত চিন্তে করে মাথা খারাপ করার কোনো দরকার নেই।
কই গো গিন্নি, আমার পানটা দাও দেখি।
এই নাও তোমার পান। খাওয়ার পর পান না খেতে পেলে যেন তোমার হজম হয় না।
সে কি আর আমি বলে তোমাকে বোঝাতে পারবো গিন্নি?
থাক, আমারও বুঝেও লাভ নেই কোনো।
হ্যাঁ বুঝলে গিন্নি, এই তোমাকে রাগলে কেমন লাগে সেটা যদি তুমি দেখতে।
হ্যাঁ থাক, আর বলা লাগবে না, যত সব ঢং।
আহা, রাগ করলে নাকি তুমি?
আমার কি আর রাগ করা শোভা পায়? এখন অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
বলি ও গিন্নি, তোমার ঘুম কি এখনো ভাঙলো না?
হ্যাঁ গো বলো।
বাহ, গেরস্থ বাড়ির বউ হয়ে তুমি এত বেলা অবধি ঘুমালে কি হবে শুনি?
তোমার নাক ডাকার যন্ত্রণায় কি রাতে শান্তিতে একটু ঘুমানোর উপায় আছে নাকি?
হ্যাঁ, পেয়েছো তো এক অজুহাত। উপায় থাকলে আমার নাকটাই কেটে ফেলতাম।
থাক, এই সাত সকালবেলায় তোমার সাথে মুখ নাড়াবার ইচ্ছে আমার নেই।
ওই যাও যাও, ঘর থেকে আমার কাঁচিটা এনে দাও, আমি মাঠ থেকে ঘুরে আসি। বুবু, ও বুবু।
আরে বিমল যে!
কেমন আছিস ভাই? কতদিন পর তোকে দেখলাম।
হ্যাঁ দিদি, হ্যাঁ সেই কবে এসেছিলাম, এখন গরমের ছুটি চলছে তাই চলে আসলাম।
ঠিক করেছিস ভাই আমার। যা তুই ঘরে গিয়ে বস, আমি থালা বাসনগুলো মেজে আসছি। হ্যাঁ রে ভাই, বাড়িতে মা বাবা সবাই কেমন আছে?
সবাই ভালো আছে রে দিদি, শুধু আমি ভালো নেই।
কেন রে ভাই, তোর আবার কি হলো?
আমি তো খেতে না পেরে পেরে কেমন শুকিয়ে গেছি দেখ দিদি।
হ্যাঁ তাই তো, অনেক শুকিয়ে গেছিস।
হ্যাঁ এখন আর কোনো চিন্তে নেই। এখন যে কদিন তোদের বাড়িতে থাকবো সেই কদিন আমাকে কিন্তু অনেক কচুর তরকারি করে খাওয়াতে হবে।
ঠিক আছে ভাই, তোর যত মন চায় তত খাস, আমি তোকে সব রকম কচুর তরকারি রেঁধে খাওয়াবো।
আরে জামাইবাবু, হ্যাঁ কোথায় ছিলেন আপনি? আর কোথায় বা থাকবো শালাবাবু, সেই সকালে এসেছি, এর মধ্যে আপনার তো কোনো খোঁজই পেলাম না। তা খোঁজ যখন পেলে না তখন একবার মাঠে যেতে পারতে। আমাকে কি পাগলা কুকুরে কেটেছে যে এই রোদের মধ্যে মাঠে যাব? হ্যাঁ হ্যাঁ তাই তো, তুমি তো আবার কাঠ ভদ্রলোক তাই না? এই যে, এই আমার পেছনে লাগা শুরু করলেন তো।
আমার ভাইটা আসতে পারলো না, আর তুমি ওর পিছনে লাগা শুরু করে দিলে।
এ কি বলো গিন্নি, আরে ও তো আমার শালা, শালা বাবুর সাথে কি একটু ইয়ার্কিও করতে পারবো না?
আচ্ছা হয়েছে হয়েছে, এখন দুজনে হাত মুখ ধুয়ে বারান্দায় বসো, আমি খেতে দিচ্ছি তোমাদের।
এ কি গো গিন্নি, কি রান্না করছো?
কেন, মুখে কচুর ডুম ঝোল করেছি।
শুধু কচু, আর কিছু করনি তুমি?
আমার ভাইটা এতদিন পরে এসেছে, আমার কাছে কচুর তরকারি খেতে চাইলো, এই জন্যই তো রেঁধেছি।
আজ থেকে কচু খাওয়ার অভ্যেস করে নিন জামাইবাবু। আমি যে কদিন থাকবো প্রতিদিনই কচু খেতে হবে কিন্তু। হ্যাঁ বাহ, দারুণ তো, তোর হাতের রান্নায় জাদু আছে রে দিদি।
আর কথা না বাড়িয়ে খেয়ে নে দেখি গরম গরম।
আরে হরিদা, এখানে এভাবে বসে আছো যে? আর বলিস নে রে। এই কি হয়েছে একটু খোলসা করে বলো দেখি। কি আর বলবো কষ্টের কথা, বাড়িতে শালাবাবু এসেছে, তিন বেলা কচু খেতে খেতে জীবনটা গেল। <laughs> এই শালাবাবু কি শুধু কচু খায় নাকি? হ্যাঁ রে, তার কচুর তরকারি ছাড়া নাকি খাওয়া হয় না। এখন ব্যাটাকে কি করে যে তাড়াই। আমার কাছে একটা বুদ্ধি আছে দাদা। এ কই গো গিন্নি, এদিকে এসো।
ও মা, এ কত বড় কচু গো!
হ্যাঁ, <laughs> শালাবাবু এসেছে বলেই তো এত বড় কচু এনেছি। যাও যাও, তুমি এক্ষুনি রান্না করো এটা। কি দিদি, কি রান্না করছিস এখন?
তোর জামাইবাবু এত বড় কচু নিয়ে এসেছে তোর জন্য।
তাই নাকি? হ্যাঁ, জামাইবাবুর তাহলে আমার কথা মনে থাকে। যাক।
তুই যে কি সব বলিস, তুই আসিস বলেই তো বছরের কয়েকটা দিন কচুর তরকারি খেতে পারি।
কেন, অন্য সময় খেতে পারিস না কেন?
তোর জামাইবাবু তো কচু কিনতেই চায় না।
তুই চিন্তে করিস নে বুবু, আমি জামাইবাবুকে ঠিক বুঝিয়ে দেব।
যা, এখন আমি রান্না শেষ করে নি, তুই হাত মুখ ধুয়ে গিয়ে বসগে বারান্দায়।
কি কি রান্না করেছো গিন্নি?
তুমি যে বড় কচুটা এনেছো সেটা রান্না করছি, ঝোল করে, আর ভর্তা আছে।
তাহলে আগে আমাকে ভর্তাই দাও।
কেন, তুমি কচুর ঝোলটা একবার মুখে দিয়েই দেখো না।
না, ও পরে খাবো, এখন তুমি ভর্তা দাও দেখি। হ্যাঁ, আমাকে কচু ঝোল দে দিদি।
এই নে ভাই, পেটটা পুড়ে খা। কি গো, তুমি কচুর ঝোল খাচ্ছ না যে?
আরে খাবো খাবো, আমি একটু বিমলের খাওয়া দেখছি। দিদি, এই কচু ভালো করে রান্না করেছিস তো?
কেন রে, এমনটা বলছিস কেন?
না, মনে হচ্ছে কেমন গলায় ধরেছে।
কই, আমি তো লবণ চেখে দেখলাম, আমার তো গলা ধরলো না।
তুই কি কচু খেয়েছিলিস?
না তো, তোর কি মুখের মধ্যে চুলকাচ্ছে?
ও থু থু, ও মাগো, গেলাম গো, এ কি কচু খেলাম গো, ওরে বাবারে।
এই নে, পানি খা, পানি খা আগে।
কাঁদিস না ভাই, তোর জামাইবাবু এক্ষুনি আসবে তেঁতুল নিয়ে।
এই নাও, তেঁতুল খেয়ে উদ্ধার করো। হ্যাঁ, বুঝেছো দিদি, আহ, জামাইবাবু আমার সাথে আহ ইচ্ছে করেই এমন করেছে।
তুমি আমার ভাইয়ের সাথে এমনটা করতে পারলে?
আমি কি জানতাম এই কচুতে গাল চুলকায়? আর জানলে কি তোমাকে রান্না করতে বলতাম?
তাও তো তুমি ঠিক বললে। আমার ভাইটা কি অবস্থা হয়েছে দেখো একবার।
হ্যাঁ, আমি আর জীবনে কচু খাবো না। কেন, থাকো, তোমাকে কালকে আবার মান কচু এনে খাওয়াবো শালাবাবু। হে, দরকার নেই, আমার আর কচু খাওয়ার দরকার নেই, আমি চললাম বাড়ি।
ওরে শোন শোন, যাস নে, কত শখ করে এলি, এক্ষুনি চলে যাচ্ছিস?
ওকে যেতে দাও গিন্নি, যা শিক্ষা দিয়েছি মনে হয় না দু বছরে আর এ বাড়িতে আসবে। চত্বর সব।
তার মানে তার মানে তুমি ইচ্ছে করে আমার ভাইয়ের সাথে এমনটা করলে?
এছাড়া আমার আর কিছু করবার ছিল না গিন্নি, এই কচু খেতে খেতে আমিও কচুখোর হয়ে যেতাম যে।